বিসমিল্লাহির রহমানির রহিম। যে দেশে একজন মুসলমান ব্যক্তি অপর একজন মুসলমান ব্যক্তিকে, মৃত ব্যক্তিকে কবর থেকে তুলে রাস্তায় আগুন দিয়ে পুড়তে পারে, সে দেশের সরকার কিংবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কি পদক্ষেপ কিংবা কি কতটুকু ক্ষমতা রয়েছে সেটা জনতা বুঝে গেছে। আমি বাংলাদেশের প্রতিটি নাগরিকের কাছে প্রশ্ন রাখবো, কারণ আমাদের বাংলাদেশে অধিকাংশ আমরা রয়েছি মুসলিম, জনসংখ্যায় অনেক বেশি। আমি আপনাদেরকে বলছি, আপনাদের মনে এই ব্যাপারটা কিংবা এই বিষয়টি কতটুকু যৌক্তিক মনে হয়, কতটুকু মানানসই মনে হয়? আজকে জামাত শিবির এই এইসব পাকিস্তানের বংশধর রাজাকারেরা যেভাবে একজন মৃত ব্যক্তি, একজন পাগল মানুষকে কবর থেকে তুলে রাস্তায় আগুন জ্বালিয়ে পুড়ে দিল, সে কিন্তু একজন মুসলিম ব্যক্তি ছিল, সে হিন্দু কিংবা খ্রিস্টান ব্যক্তি নয়। আর বিশেষ করে আমি সুন্নি জামাত, বাংলাদেশের সকল সুন্নি জামাতকে বলবো, যারা পীর আউলিয়া ওলিয়া আউলিয়াদেরকে ভালোবাসেন, আজকে কাদের হাতে বাংলাদেশ আপনারা ভালো করে দেখতে পাচ্ছেন এবং তা উপলব্ধি করতে পারছেন। আপনাদের সকলের প্রতি অনুরোধ থাকবে, আপনারা আর ঘরে বসে না থেকে এই সব সকল কিছুর অন্যায়ের বিরুদ্ধে যে যেখানে আছেন, যে যে অবস্থানে রয়েছেন, সেই অবস্থান থেকে আপনাদের প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে প্রতিবাদ গড়ে তুলুন। অনাদায় বাংলাদেশের আজকে হয়তো লাশ তুলে, কবর থেকে লাশ তুলে আগুন দিয়েছে অনাদায়। কিছুদিন পূর্বে আপনারা কিংবা আমরা বর্তমানেও দেখতে পাচ্ছি, তবে সেটা আবার বাস্তবে রূপ নেবে, যেটা জীবিত মানুষকে ধরে এই জামাত শিবির ক্যাডাররা মানুষকে রাস্তায় সকলের সামনে পুড়ে মারবে। সকলকে মধ্যে হব, যেতে যেহেতু আমাদের মধ্যে হবে, তাহলে আমরা সকলে ঐক্য হয়ে একসাথে হয় মরি নয় বাঁচি, এই স্লোগান, এবং আমরা সকলে ঐক্য হয়ে রাজপথে নামি, সকল অন্যায়ের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াই। একটি কথা মনে রাখবেন, জনতাই মূল শক্তি, জনতাই হচ্ছে দেশ। যে যে দেশের জনতা অন্যায় এবং নির্যাতনের বিরুদ্ধে রুখে দাঁড়ায়, তাদের সাথে আল্লাহ এবং আল্লাহর রহমত নাজিল থাকে এবং স্বয়ং সৃষ্টিকর্তা তাদের রহমতের দরজা হয়ে দাঁড়ায়। সকলেই ভালো থাকবেন, খোদা হাফেজ।